কি অসাধারণ এক সেঞ্চুরি তামিমের ব্যাট থেকে, বন্ধু মুশফিককে সঙ্গী করে। এদিন সাব্বির তামিমের লড়াই না আজ তর্কের নয় অধিনায়কত্বের। ম্যাচটা বিপিএলে নয় ডিপিএলে, সাব্বিরের এক রানে ফেরার দিনে তামিমের ম্যাচ জেতানো সেঞ্চুরি। বিকেএসপির চার নম্বর মাঠে পার্টেক্স গ্রুপের বিপক্ষে এগারো বাউন্ডারি আর পাঁচ ওভার বাউন্ডারিতে তামিমের ইনিংসটা রাঙানো। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও ব্যাটের ধার যে কমে যায়নি তামিম ইকবাল সেটি দেখিয়েছেন বিপিএল থেকেই। এবার ঢাকা প্রিমিয়ার লিগে সেই ধারা অব্যাহত রেখে এদিন আগে ব্যাট করা সাব্বিরের পার্টেক্স ছেচল্লিশ ওভার তিন বলে দুইশো আঠারো রানে অল আউট হয়। জবাব দিতে নেমে শুরুতেই রনি তালুকদারকে হারিয়ে ফেলে মোহামেডান। এক অঙ্কে আটকে যায় মাহিদুল ইসলাম অঙ্কনের ইনিংস। তৃতীয় উইকেট জুটিতে তাওহিদ হৃদয়কে সঙ্গী করে অধিনায়ক তামিম ইকবাল যোগ করেন পঁয়ষট্টি রান। তেতাল্লিশ বলে সাঁইত্রিশ রান করে তাওহিদ হৃদয় ফিরলে বিপদে পড়ার হাতছানি, তবে সেখান থেকে উতরে যায় মুশফিক তামিমের জুটি। Mushfiqur Rahim কে সঙ্গী করে একশো বাইশ রানের অবিচ্ছিন্ন জুটি নিয়েই নিশ্চিত করেন দলের জয়। মাত্র একশো বারো বলে একশো পঁচিশ রানের দৃষ্টিনন্দন ইনিংস খেলেন তামিম ইকবাল, আর Mushfiqur Rahim চুয়াল্লিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত থাকেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.